হরিসাহা শাড়ির হাট, যেটা প্রতি রবিবার সন্ধ্যা 7:30 8টায় বসে, সোমবার সকাল 10টা 11টা পর্যন্ত থাকে। হরিশা শাড়ির হাটের বিভিন্ন দোকানেরই কালেকশন দেখায়। যে দোকানগুলোতে তোমরা কিনতে পারবে বা ব্যবসা করতে পারবে সেই দোকানগুলোতে আমি বেশিরভাগ ভিডিও তোমাদের সামনে উপস্থিত করি। আজকে নিয়ে চলে এসেছি মৌসুমি মনীষা শাড়ি সেন্টারের রঘুদার কাছে। তোমরা অনলাইন অফলাইন সমস্তভাবে কিনতে পারবে। বিশেষ করে বেনারসের সিল্ক কালেকশনগুলো রঘুদার কাছে দারুণ থাকে। তো চলো কিছু কালেকশন আমরা দেখে নিই।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হরিষা শাড়ির হাট মানে রবিবার রাত্রিতে আসা। আজকেও এসেছি, বিভিন্ন ধরনের কালেকশন দেখাবো, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। চলো ভিডিওটা শুরু করছি।
লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা Khanna Market, এখানেই আসতে হবে। আর মেট্রো দিয়ে এলে শোভাবাজারে নেমে খান্নার অটো পেয়ে যাবে। খান্নাতে এসে যে তৃতীয় গেটটা আছে সেই গেট দিয়ে চলে যাবে। গেলেই তোমরা বাম দিকে একটা সিঁড়ি পাবে। এই যে যাচ্ছ, যেতে যেতে তোমরা বাম দিকে যে সিঁড়ি পাবে সিঁড়ি দিয়ে সোজা উঠবে ডান সাইডে। ডান দিকের মাঝেই তোমরা পেয়ে যাবে। এই ডান সাইডের মিডিলেই আছে মৌসুমি মনীষা শাড়ি সেন্টারের রঘুদা। তো চলো আজকে সেই কালেকশানে কিছু শেয়ার করছি, দেখতে থাকো। অবশ্যই তোমরা যারা কেনাকাটা করবে আর অনলাইনে যারা কিনতে চাও, যে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি ওই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও।
হরিষা শাড়ির হাটে চলে এসেছি, মৌসুমি মনীষা শাড়ি সেন্টার রঘুদা।
মৌসুমি মনীষা শাড়ি।
রঘুদা কি দেখাচ্ছ?
এই যে মাহেশ্বরী,
বাহ, হিট আইটেম এখন।
এটাই হিট আইটেম হয়েছে, প্রথম দেখিয়েছিলাম এটাই হিট। এটা আছে তোমার ইকত পচমপল্লী,
আচ্ছা আচ্ছা, প্রথমে কি দেখাবে প্রথমে?
850 কালার আছে এটা। প্রথমে আজকে মাহেশ্বরীটাই দেখাবো।
আচ্ছা
এই মাহেশ্বরীটা দেখানোর সাথে সাথে কি হয় বলতো, কালার শেষ হয়ে যায়। এইবার এখন দেখছে, এখন স্ক্রিনশট মারতে হবে আমাকে, আর রাতের ভিতরে পাঠাতে হবে, নাহলে পরে পরের দিন থাকবে না এটা।
আচ্ছা আচ্ছা,
এসো না, এটা একটু ধরো, এটা ছবি তুলি।
দাঁড়াও
এই যে এটা আঁচল, এটা ব্লাউজ পিস,
দাঁড়াও এক সেকেন্ড। এটা ব্লাউজ পিস, এটা আঁচল।
আঁচল, এটা বডি।
আচ্ছা আচ্ছা, কতর মধ্যে আসবে আবার বলে দাও একটু।
এটা আসবে 1350।
আর গা ভীষণ সফট।
কালার দেখো না, কাপড়ের কালার গুলো কত সুন্দর কালার।
1350। কালার গুলো দেখাবো, হ্যাঁ একটু একটু করে দেখিয়ে দাও। রঘুদার ভিডিও ছোট হয় কিন্তু পারফেক্ট কালেকশন দেখানো হয়,
না আমার ছোট ভিডিও হয়,
কিন্তু কালেকশন গুলো দারুণ দারুণ দেখাই দেওয়া হয়। আচ্ছা, এই ডিজাইনটা আবার একটু আলাদা আছে না?
ওটা একটা পিসই আছে।
ওইটার এইটা কালার যেটা প্রথমে দেখালাম, তাই তো? আচ্ছা
এই দিদিদের হয়েছে অর্গানজা,
হ্যাঁ, হয়ে গেছে, টাকাটা চারটে নিয়েছি।
কটা নিয়েছে? 2850।
দেখে নাও।
দিদি 50 টাকার নোট থাকলে দাও না।
বাহ, এই কালারগুলো সত্যিই দারুণ।
আমাদের দোকানের কাপড় মঙ্গলগিরি নিলে তো, এটা হচ্ছে 1350 মাহেশ্বরী ছিল।
কি দাম আছে?
মঙ্গলগিরি নিলে তো গ্যারান্টি দিয়ে পরবে, নিজে বিক্রি করবে, গ্যারান্টি থাকবে বিক্রির জন্য। তো ওই 300 350 মঙ্গলগিরি পাওয়া যায়, আমি 550 টাকায় বেচি আমাদের মঙ্গলগিরি। বলো দিদি।
কালার গুলো দেখাচ্ছ তো?
একদম
দেখে নাও। বাহ, দারুণ কালার, এটাও খুব সুন্দর।
সব ডুয়েল টোন কালার এসছে,
বাহ, ডিজাইন আলাদা, বিভিন্ন টাইপের কালার আছে। ভালো আছে।
ডিজাইন শুধু একটাই আলাদা এসছে, সবই এক।
হ্যাঁ, দেখাচ্ছে এরপর।
পুরো মিনা, এটা হচ্ছে পুরো মিনা কাজ আছে, এটা পাড় বডি সব জায়গাতেই মিনার কাজ আছে। এটা
দাঁড়াও একটু দেখি। রঘুদা খুব মায়া করে করে শাড়ি খোলে, হ্যাঁ, হট জায়গা তো।
জায়গাটা খুব ছোট।
তো আজকে তখন এটা খুলেছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচল, আর এই পুরো এই ধরনের যাবে।
মটকা কত ধরেছে? 9।
আচ্ছা, এর কালার দেখাও। এটা কতর মধ্যে দেবে গো?
এটা 1050।
আচ্ছা, এর কালার দেখাও।
এই শাড়িটা কোথাকার শাড়ি জানো তো?
হ্যাঁ, কোথা বলো?
এটা হচ্ছে পিওর বেনারসে তৈরি হয় মালটা।
বেনারস।
বেনারস আমি আগের সপ্তাহে গেছিলাম, নিজে গিয়ে কিছু ডিজাইন নিয়ে এসেছি নিজের পছন্দ মতো।
আচ্ছা, দিয়ে নিয়ে এসছো। আচ্ছা,
এবার কাপড় যে আমার দোকানে যে কাপড়গুলো কাস্টমার পরার পরে রিপোর্ট দেয় ভালো, যার জন্যই আমি ওই বেনারসের মালটা। কোঠা কোনটা দেখাবো বলো বলো? এইটার কোঠা, এটা বুটিতে কোঠা আছে, প্লেন আছে, মিনা পাড়েছে।
দেখি একটা একটা করে দেখো, আমি খুলতে বলি। আগে এই কালারটা কমপ্লিট করো রঘুদা।
এটার কালার
আচ্ছা, এমনি করে আমি নিয়ে নিচ্ছি কালার গুলো।
তুমি এমনি করে দাও।
হ্যাঁ, দরকার নেই, অত অত ডিপ খোলার দরকার নেই। বাহ, এইটা দারুণ।
এর আর একটা বান্ডিল আছে,
দাঁড়া দাঁড়া, বকো না, এটাকে দেখাও কালারটা।
এর আর একটা বান্ডিল আছে, কালার আছে।
বাপরে বাপ, এইসব কালার সচরাচর পায় না।
এ কালারও যেরকম কাপড়ও সেরকম। আর কাপড়ের কথা আর কি বলবো বলো।
দারুণ কালার। এরপর কি দেখাচ্ছ
নতুন ডিজাইনে দেখাবো আজকে সব।
দিদি? কোটা দেখাতে বললো যে কোটা দেখা।
দিদিকে দেখাবো কোঠা, এটার আরো কালার হয়, এটা 5টা 6টা কালার হয়।
হ্যাঁ দেখাও। হ্যাঁ,
তো একটা দেখবেন একটাই পছন্দ হবে
যে পড়বে তাকেই মানাবে। দাঁড়াও, এটা কি দাম আছে দাদা?
একদম। দাম পরে বলছি, তুমি দেখো কাপড়
না না, ভিডিও অফ আছে দিদি।
ভিডিও চালু। বালুচুরিটা দিদিকে ওখানে দেখাতে নিয়ে যাবে। আরো কালার আছে।
রঘুদা একসাথে অনেক শাড়ি দেখাচ্ছে, তাই কার কি দাম বলছে কিছু বোঝা যাচ্ছে না।
না না,
রঘুদা তাই তো, এবার বলো শাড়িটা দেখাও আর এই দামটা বলো, এই শাড়ির দাম কত আছে? এটা হচ্ছে আঁচল।
এটার দাম আসবে, এটা আচল, বডি
বাহ, আর এটা বডি যাবে।
বডি আসবে, এটা আসবে 1150।
কতর মধ্যে আসবে এটা? 1150।
আচ্ছা, আঁচলটা তুমি নেবে ভালো করে?
হ্যাঁ নিয়েছি নিয়েছি, আর নেওয়ার দরকার নেই, যারা শাড়ি দেখবার এমনিই বুঝে যাবে, বুঝতে পেরেছো?
নিয়েছো?
তুমি অনেক মায়া করে খুলেছো একটুখানি, তাই দেখো গোছাতে পারছে না গো বেচারি। দাঁড়া দাঁড়া দাঁড়া, হচ্ছে না হচ্ছে না রঘুদা, হ্যাঁ হয়ে গেছে।
দাঁড়াও, ওই কাগজটা এলোমেলো আছে ভিতরে।
এগুলো সব একই তো কালার?
না না, সব আলাদা আলাদা, পাড়ের কালার সব আলাদা।
বরং দেখাও দিদিকে, দিদি দেখানো হয়ে যাক তারপরে আমি ঘুরে আসবো।
হুম হুম,
অফ হোয়াইটের ওপর, ও ওখানে কালার আছে না? আচ্ছা আচ্ছা,
এর ভিতরে আর একটা ডিজাইনও আছে, ওটা দেখতে হবে।
যাই হোক এই টাইপের কিন্তু কোটা পেয়ে যাবে, তাই তো?
হুম,
এই রঘুদার কাছে 3-4 রকম কিন্তু কোটার আইটেম আছে। বাহ,
না না ওটা
ওটার প্রচুর ভ্যারাইটি থাকে আমার এখানে।
পিঙ্কটা দেখাও না, দাঁড়াও দাঁড়াও,
এই শাড়ি 700।
একই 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 রে, একই দাম।
হ্যাঁ, দামটা একই থাকবে।
হ্যাঁ
এবার ওই তোমার বুটির ডিজাইন গুলো। হুম,
ও থাক, ঠিক আছে ঠিক আছে, শাড়ি পড়ে যাচ্ছে।
এটা এই স্ক্যানারটা বের করে দিত।
1150, তাই তো?
হুম,
ঠিক আছে, দারুণ কালেকশন। এগুলো কালার অপশন এসে যাবে, তাই তো?
হুম হুম, পাড়ের কালার গুলো সব আলাদা।
মানে আগের কোটাগুলোর সাথে সাথে এই কোটাগুলোর কালেকশন এনেছো।
হুম, কোঠা একটু কম রেঞ্জেরও আছে, কিন্তু সেটা কোয়ালিটি ভালো, খারাপ যে তা না।
কি বলতে চাইছো? হ্যাঁ
আমি একটা পিস দেখিয়ে দিই, একটা পিস দেখিয়ে দিচ্ছি। এটা রেঞ্জটা একটু কম আছে।
আচ্ছা,
এটা আছে তোমার 750।
750।
7।
আচ্ছা, মানে দামি কমা দামি দুটোরই আছে।
হুম, কিন্তু কোয়ালিটি এটাও ভালো, খারাপ না।
হ্যাঁ এটা তো আগেও দেখিয়েছিলাম আমি, কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এটা মনে হয় আগেও দেখানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো, কোটাগুলো খুব ভালো কোয়ালিটি। বলো দিদি।
কি দেখাবে গো?
এই যে আর একটা মাসরাইজ কটন এসছে।
দেখো তুমি কিন্তু ইয়ে বেনারসের সিল্কটা কমপ্লিট করোনি, যে বেনারসের সিল্কটা দেখাচ্ছিলে না আমাকে, বেনারস গিয়ে এনেছে একটা দেখালে তারপর গুলো আর দেখাওনি।
হুম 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 হুম। ওনা কটা, তিনটে না চারটে কালার দেখানো হয়েছে, বেশি কালার।
হ্যাঁ, ওর আর কোনো ডিজাইন আছে কি?
হ্যাঁ, ডিজাইন কালার সব।
ওখান থেকে বের করছিলে তখন।
এ বালুচুরি এনেছো?
হ্যাঁ হ্যাঁ, বালুচরি দেখা দিদি,
ও ও দাদা দেখিয়েছে, বড় কাজ, ছোট কাজ।
ছোট কাজ নেই।
আচ্ছা, মোর যা দেখাচ্ছে এখন দেখি দাও। আর একটা ডিজাইন আছে, এসব কালার না খুললে বোঝাই যায় না, একদম বোঝা যাবে না।
না খুলে বোঝা যাবে
তুমি এটা এটা দেখো, সব কালারই হচ্ছে ডুয়েল টোন আর ইউনিক কালেকশন, তাই তো?
ইউনিট কালেকশন। এইসব কালার তো সহজে পাওয়া যাবে না। কাপড় ডিজাইন দেখবে, কালার দেখবে, বেশ।
কতর মধ্যে বললে?
50।
1150।
এই পাটটা পুরো মিনা কাজ চলে যাবে।
হুম হুম। চাইবো এরকম ব্লুর ওপর, হ্যাঁ কেমন লাগে দেখতে। সবুজ টবুজ আছে, আমি কোনোদিন সবুজ দেখাইনি, সবুজও আছে তাই তো?
এই সবুজটা খুব ভালো, মিষ্টি সবুজ। এটা ছোট ডিজাইন,
হ্যাঁ
এই ডিজাইনটা
ঠিক আছে, সবুজটা একটু আমি দেখবো। হ্যাঁ সবুজটা কোনোদিন দেখাইনি, আজকে একটু দেখবো সবুজটা।
মটকার প্যাটার্নে হলে হবে। দেখি দিদিভাই দেখি, তোমার কার্ডটা দিয়ে দাও, তাহলে তো আমি ওই যেরকম টাইপের ছবি পাঠালাম যদি থাকে।
1350, 1350।
সবুজের ওপর দেখো এরকম, বাহ
মাহেশ্বরী আছে।
ঠিক আছে।
এটা কাঞ্জিপুরম প্যাটার্ন না?
এটা কি দেখাচ্ছ?
এটা একটা দেখাবো মাস্টাইজ কটন,
দেখাও,
একদম লেটেস্ট। একটা খুলবো না, একটাই পছন্দ আমার কাছে।
দাঁড়াও দাঁড়াও, ব্ল্যাক যাচ্ছে, আঁচলটা পিঙ্ক, ব্লাউজও নিশ্চয়ই পিঙ্ক থাকবে তাই তো?
পিঙ্ক। কন্ট্রাস্ট আমাদের ব্রোকেটের পিস থাকে। আমাদের বেনারসের যে শাড়িগুলো হয় সব ব্রোকেটের পিস।
কি সব।
কাপড়টা কোয়ালিটিটা কেমন সে?
আচ্ছা এটা কতর মধ্যে আসছে?
এটা 950, একদম রেঞ্জের ভিতরে 950।
950। দাঁড়াও দাঁড়াও দেখাও। আচ্ছা এমনি করে দেখালেই হবে। এটা বডি যাচ্ছে আর এটা আঁচল, দেখে নাও। আর আমি খুলবো না। এর আর কালার কোথায় গেল? বেরিয়ে গেছে।
না না, কালার আছে।
সবই কি পিঙ্কের উপর আসছে নাকি আঁচলগুলো?
এটা এটা বডি, এটা তো আঁচলটা, এটা বডি কালার, এটা হচ্ছে আঁচলটা, আঁচল আসছে সবুজ,
ও আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম, বডিটা আসছে পিঙ্ক।
বডিটা পিঙ্ক আছে। এটা এলোমেলো
দাঁড়াও দাঁড়াও রঘুদা, এরপর কি দেখাবে বলো?
দেখো
কি দেখাচ্ছ?
এটা এক কালার বেনারসের সিল্ক এসে, বেনারস
আচ্ছা, যারা কোনো কাজ চাইছে না।
না, বডিটা এক কালার, একদম সিম্পল মডেল।
হুম হুম
পাটটা নতুনত্ব এসছে, কাপড় কোয়ালিটি নাম্বার 1 আছে।
হুম আঁচলটা দেখি একটু।
আসলটাকে স্টাইপ সিম্পলের ভিতরে করা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কতর মধ্যে আসছে এটা?
এটা আসবে 750-তে।
750। এর কালার অপশন
কালার 10টা কালার হবে,
আমার কাছে কটা আছে এখন?
6টা কালার আছে,
দেখিয়ে দাও একটু।
একদম নতুন। একটা দেখাও, দিচ্ছি কালার,
দাঁড়াও, একটা কালার তাই তো?
কালার কালার, কত কালার।
বাহ,
আর একটা ডিজাইন দেখাবো,
750 কালেকশন, ঠিক আছে। আরেকটা কি দেখাচ্ছ দেখি দাও।
কালার দেখে যেটা,
হুম, এটা কি ওপেন বর্ডার আসছে না অন্য কিছু?
না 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 না, এটা তোমার বডিটা এক কালার এসছে।
আচ্ছা
এটা মিনা পাট,
আচ্ছা,
পাটটা পুরো মিনা আছে।
হুম, দাঁড়াও, ওটা আঁচল।
এটা আছে ব্লাউজটা ব্রোকেটই আসবে।
হ্যাঁ একদম। কতর মধ্যে আসছে এটা?
এটা আসবে তোমার 1050,
1050, সেই সফট কোয়ালিটির।
একদম পুরো মিনা কাজে।
ঠিক আছে,
এটারও মোটামুটি কালার আছে। এটাতে ডিজিটাল ঘিচা,
দেখাও একটু, দেখিয়ে দাও, অনেকদিন দেখানো হয়নি।
এই মালটা খুব চলে। এটা 12 মাসের আইটেম।
একটু দেখানো যাবে কি বের করে দেখাও, দিয়ে আজকে এখানেই শেষ করবো এই ঘিচা দিয়ে।
হুম হুম হুম,
দেখাও
এর 4টে করে কালার হয়।
কতর মধ্যে আছে এটা?
এটা আসবে তোমার 550-তে।
50। হ্যাঁ, 550।
550
আচ্ছা, পুরোটাই এরকম আসবে।
পুরোটা এটা আসবে। ব্লাউজ পিসটা এইটা আঁচলটা, ব্লাউজ পিসটা পাড়ের কালারটা চলে যাবে।
এটা আঁচল। আচ্ছা, 550 কালেকশন।
550।
হ্যাঁ, এরই কিন্তু এগুলো কালার।
হুম,
550।
আচ্ছা, আগের কালেকশন রঘুদার কাছে মসলিন থেকে আরম্ভ করে সবই কিন্তু আছে, তোমরা পেয়ে যাবে।
আগের কালেকশন
আগের কালেকশন আছে, যেগুলো নতুন এসেছে সেগুলি রঘুদা দেখানোর চেষ্টা করলো। সবসময় শর্টের মধ্যেই ভিডিও করি, আজকেও করলাম। তো রঘুদা ভিডিও শেষ করবো, কিছু বলতে চাও বলে দাও। অনলাইন অফলাইন সবই হবে।
অনলাইন অফলাইন দুটোই হবে।
দেখ,
পরের সপ্তাহ থেকে আরো নতুন আইটেম ঢুকছে বেনারসের মাল, এটা পিওর, পিওর বেনারসি আসবে একদম রেঞ্জের ভিতর।
বেনারসের সিল্ক আইটেম একদম রিজনেবল প্রাইসই এনো, কারণ যাতে পাবলিক কিনতে পারে এবং ব্যবসা করতে পারে।
আমার কাছে আসলে কিনতে পারে সবাই মোটামুটি, আমি সেরকম ভাবেই দামটা খুব একটা উল্টো পাল্টা ইয়ে করি।
তো চলো এখানে ভিডিওটা আজকে শেষ করছি।
হ্যাঁ, আজকের মতন এখানে শেষ করি।